প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের আজকের আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। আজ বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের পাওয়া লেটেস্ট যে খবর রয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং তার আশেপাশের এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি একই এলাকায় অবস্থান করছে, যার একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তর বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকায় পৌঁছাতে পারে এবং এর কিছুটা প্রভাব বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় পড়তে পারে। যদিও গতকালের আপডেটের থেকে আজকের আপডেটে, আজকের খবরে কিছুটা পরিবর্তন থাকবে, আবহাওয়ার যেহেতু পরিবর্তন হতেই থাকে। এই মুহূর্তে লেটেস্ট যে খবর পাওয়া যাচ্ছে, আজ সারাদিনে আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। লঘুচাপটি যে সুস্পষ্ট লঘুচাপ হয়েছে তার কিছুটা প্রভাব আগামী কাল থেকে বাংলাদেশের ওপর পড়তে পারে। ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র মোটামুটি আংশিকভাবে মেঘলা আকাশ আগামীকালও থাকবে। সারা দেশের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস রাতের বেলা বৃদ্ধি পেতে পারে, তবে দিনের বেলা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে আগামীকালকের মধ্যে। আগামী বাইশে ডিসেম্বর থেকে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরে অবস্থানরত যে সুস্পষ্ট লঘুচাপটি তার অবস্থান কিছুক্ষণ পরে পরেই চেঞ্জ করছে, কিছুক্ষণ পরে পরেই পাল্টাচ্ছে। পরিবর্তিত অবস্থানের জন্য আবহাওয়ার পূর্বাভাসে অনেকটাই পরিবর্তন আজ লক্ষ্য করা যাচ্ছে। ভারী বৃষ্টির যে পূর্বাভাস ছিল সেটা একটু অনিশ্চিত দেখা যাচ্ছে, ভারী বৃষ্টি হয়তো হবে না, তবে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় হতে পারে। ভারী বর্ষণের সতর্কবার্তা একই রকমভাবে থাকছে। ভারী বর্ষণের সতর্কবার্তা আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছিল যেটা, যে সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও আজ বিশে ডিসেম্বর সকাল ছটা থেকে একুশ, বাইশ এবং তেইশ তারিখ পর্যন্ত ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা বহাল থাকবে। এই মুহূর্তে ওয়েদার মডেল ম্যাপ থেকে যা দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের আপডেট থেকে যা পাওয়া যাচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কম রয়েছে। লঘুচাপটি বর্তমানে তামিলনাড়ু উপকূলের আশেপাশে অবস্থান করছে, যার একটি প্রভাব, যার একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকার জন্য এর কিছুটা প্রভাব আজ থেকেই কিছুটা পড়তে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকছে এবং উত্তর বঙ্গোপসাগরে উত্তর বঙ্গোপসাগর একটু অশান্ত অবস্থায় থাকতে পারে। আজ সারাদিনে এদিকে বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুলনা বিভাগের এবং বরিশাল বিভাগের।
আগামীকাল সকাল থেকে দেখা যাচ্ছে খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল একুশে ডিসেম্বর থেকে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, এদিকে ফরিদপুর, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে একুশ তারিখ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। একুশ তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে মতিরহাট, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, যশোর এই সমস্ত জায়গায় এবং সিলেট বিভাগের আশেপাশে কিশোরগঞ্জ, সিলেট, মদন এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময়েও অর্থাৎ একুশ তারিখে রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের বিশেষ করে কুমিল্লা জেলার আশেপাশে। এবং বাইশ তারিখ থেকে বৃষ্টিপাতের প্রভাব একই রকমভাবে কমে যাবে। বাইশ তারিখের পর থেকে আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে। তবে পরবর্তী সময়ে চব্বিশ পঁচিশ তারিখের দিকে আবারও খুলনা ও বরিশাল বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম ও ঢাকা বিভাগেও চব্বিশ তারিখের রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখ রাতে এবং পঁচিশ তারিখে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।